মালিক সালাউদ্দিন আহমেদ সাহেব আমার বাবাকে বড় ভাই হিসাবেই জানতেন। আমার বাবার নাম ছিল আব্দুল বারেক তালুকদার। তিনি সাভার ডেইরি ফার্মে চাকরি করতেন। পরবর্তীতে উনি অফিসার্স ট্রেনিং ইনস্টিটিউট থেকে উনি অবসরে যান। ওনার জীবনে উনি দুই টাকা ঘুষ কখনোই খান নাই। আমার সেই বাবা ভাবছিল যে আমরা তিনটা ভাই, ভাবছিল যে বড় দুই ছেলের মধ্যে একটা ছেলে হইল, আমি যেহেতু এখনো ছেলেরা এস্টাবলিশড হয়ে দাঁড়াইতে পারে নাই, হঠাৎ করে এই শাহাবুদ্দিন তালুকদার উনি যখন মোহাম্মদপুরে বাড়ি করলেন, আমার বাবার ধারণা ছিল যে মোহাম্মদপুরে একটা ফ্ল্যাট উনি ছেড়ে দেবেন এবং বোনদের বিয়ে শাদী হয়ে গেলে হয় গ্রামে থাকবেন, নাহলে ছেলেরা যদি রাখতে চায় রাখবে, আদারওয়াইজ উনি গ্রামের বাড়িতে ওনারা চলে যাবে। অত্যন্ত দুঃখের বিষয় হলো ঘটনাটা সত্য, গ্রামের পরিবেশে আমরা কেউ কখনো বড় হইনি।
হ্যাঁ, হ্যালো।
গ্রামে একটা আমার ছোট বোন তানিয়াকে নিয়ে একটা দুর্ঘটনা ঘটলো, সেই সূত্র ধরে এই বড় দুই ভাই গ্রামের বাড়িঘর বিক্রি করে সাভার এই তিরিশ বাই দুই জালেশ্বর সাভার ঢাকা ছয় শতাংশ জমি রাখে। এই জমিটুকু নিয়ে যে ভাই ভাইয়েরা বোনেরা যে বিশ্রী কাণ্ড কারখানা ঘটাইছে, মৃত্যুর আগে আমার বাবা একটা কথাই বলছে যে এই দুই ছেলের এক ছেলে যাতে আমার লাশ স্পর্শ না করে। কারণ বাবার কিন্তু সেই জমি বিক্রি করার কোনো রকম ইচ্ছা ছিল না। যদি মেজো ভাই শাহাবুদ্দিন তালুকদার যিনি আইআরও হয়ে রিটায়ার্ড করেন, তিনি যদি বাবা মায়ের সামান্য কয়েক মাসের জন্য বোনদের বিয়ের এক আগ পর্যন্ত তিনি যদি তার একটা ফ্ল্যাট ছেড়ে দিতেন মোহাম্মদপুরের বাড়ি, তাইলে গ্রামের বাড়িটা তার বিক্রি করা লাগতো না, তার আমার সংসারে কোনো অশান্তি হতো না। কিন্তু আমার ভাই ভাবি কখনোই বলে নাই যে এখন যেহেতু আমরা বাড়িঘর করছি, আমার বাবা মাকে এখন গ্রাম থেকে ঢাকাতে আমরা নিয়ে আসি, বোনদেরকে বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হলে ভালো জায়গায় বিয়ে শাদী দিতে হবে, সেই জন্য ঢাকায় এদেরকে শিফট করা দরকার। কখনো তিনি মুখে বলেননি।
বরং আমি তখন পুলিশ বাহিনীতে চাকরি করতাম, রাজারবাগ পুলিশ লাইনে আমাদের সাবেক আইজিপি জনাব মরহুম আইজিপি এ আর খন্দকার সাহেব, উনি আমার আত্মীয় ছিলেন। ওনার সুপারিশে পুলিশ বাহিনীতে আমাকে চাকরি থেকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়।
ওনার কথা মতো দিবেন আপনি, ওনার কথা মতো ওই মিডিয়া লইয়া যান, না হলে যান। ব্যক্তিগত কইবেন মিয়া, মা বোনের বদনাম করে আপনি করবেন, বাইরে হয়ে যাইতেছে উনি বোঝে
আমি ট্রেনিং সমাপ্ত করে আমি আমার বাবাকে একটা কথা বলছিলাম যে বাবা,
মা বোনের বদনাম করে কোনো ব্যক্তিগত কিছু করবে, সমাজের
তুমি তোমার ওই দুই ছেলের আশা বাদ দাও, তারা গ্রাম থেকে তোমাকে জীবন ঢাকাতে আসবে না, নিয়ে আসবে না।
নিজের মা বোনের বদনাম করে যত খারাপ উনি কি, উনি তো ভাইরাল করে, ওনার নিজের ওনার বা মা বোন নিয়ে করুন
তুমি এক কাজ করো, আমাকে রাজারবাগ পুলিশ লাইনে যেহেতু আইজি সাহেবকে বলে তুমি আমাকে চাকরিটা দিচ্ছ, অতএব আরেকটা কাজ করো, তুমি আমাকে একটা সরকারি কোয়ার্টার দাও, এবং এই সরকারি কোয়ার্টার পাইলে আমি তোমাদেরকে ঢাকাতে নিয়ে আসবো।
আপনি যা দাঁড়ান
আমার কথা হচ্ছে যে আমার যে বোনদের যারা আছে তারা নিজেরা পছন্দ করে করুক, বা আমরা গার্জিয়ানরা দেই। পুলিশ লাইনে তো বেশিরভাগ পুলিশই থাকে, দুই চারটা বোন যদি আমি পুলিশের ভিতরে বা দুইটা বোন অন্তত পুলিশ কর্মকর্তা বা কর্মচারীর কাছে যদি বিয়ে দিতাম, তাহলে আমার ফ্যামিলিটা দাঁড়ায় যেত। আমার বাবা মা ছোট হিসাবে আসলে আমাদের এইটাই সবচেয়ে বড় কষ্ট, যেই ছেলে বাবা মাকে রাস্তায় লাথি মেরে ছিঁড়ে ফেলাই দিল, তাকেই বিশ্বাস করে গেল। কিন্তু আমি ছোট সন্তান, এই কোয়ার্টার পাওয়ার জন্য
উঠতাছে সাতশো উঠছে, সাতশো বারো শেষ হোক কইতাছে কো
এই কোয়ার্টার পাওয়ার জন্য এই কোয়ার্টার পাওয়ার জন্য আমি মুক্তা নামে এক মেয়েকে বিয়ে করলাম।
আইতাছে তো, দেখা যায় আইতাছে। কোন বেটাইলে আর লাখ ভালো মিয়া কত লাইভে আইতাছে মিয়া, লাইভ করা লাগ।
কিন্তু আমার মা, ভাই, বোন এরা কায়দা কৌশলে সেই স্ত্রীকে তাড়ায় দিল এবং সেই মেয়েটা শেষ পর্যন্ত কোনো সন্তানাদি ছিল না, মেয়েটা মারা যায়। মুক্তা বাবার সেই ভুলটা বুঝতে পারছে যে মুক্তাকে তাড়ায় দিয়া আমাকে কোয়ার্টার না দিয়া বাবা যে ভুল করছিল, মৃত্যুর আগে বলছিল তোর কথা মতো যদি আমি রাজারবাগ পুলিশ লাইনে তোকে কোয়ার্টার নিয়ে দিতাম, ওই ছেলেদের ভরসা যদি না করতাম, তাহলে আমার সংসারটা তছনছ হতো না, মেয়েদেরকেও আমি ভালোভাবে বিয়ে শাদী দিয়ে যেতে পারতাম। বরং ছেলেরা, বড় দুই ছেলে, দুই ছেলের এক ছেলেও তারা ভুলেও কখনো মনে করে নাই যে আমার বাবা মা।
তারা কখনোই এটা মনে করে নাই যে আমার বাবা মা, আমি আমার বাবাও তো একজন সরকারি চাকরিজীবী ছিলেন, আমিও তো সরকারি চাকরি করতাম। আমাদের পরিচয় দিতে তার কোনো লজ্জা আছে? অবশ্যই নয়।
সোজা সোজা, এই সোজা, এই
কিন্তু
সোজা হইলে সবাই দেখবে।
কিন্তু দুঃখ দুঃখজনক হইল ঘটনা সত্যি, এই সাব রেজিস্ট্রার হওয়ার পরে শুধু টাকাকেই চিনেছে, আর তার শ্বশুরকে বাবা বলে ডাকেন।
কথা বলো, কথা বলো।
হ্যাঁ, শ্বশুর আব্বা হয়ে গেছে।
শ্বশুর হয়ে গেছে গা আব্বা, আর যে জন্মদাতা বাবা তাকে শিয়াল কুকুরের মতো লাথি মেরা ছুঁড়ে ফেলে দিছে এবং তার সমস্ত সম্পত্তি তারা কৌশলে হাতে নিছে, এবং এই সম্পত্তি যাতে আমি না পাই সেজন্য আমার দ্বিতীয় স্ত্রী কুলসুম আক্তারকে লোভ লালসা দেখাইয়া কায়দা কৌশলে তাকে দিয়া একশো উননব্বই জিরো সিক্স প্রথম যৌতুকের মামলাটি করায়।
হ্যাঁ, লজ্জা নাই।
সেই মামলাতে সে হেরে যাওয়ার পরে পরবর্তীতে টাঙ্গাইল যেয়ে তার বাপের বাড়ি এলাকায় দুইশো উননব্বই জিরো এইট এই মামলাটি করে আমাকে এক বছর কারাগারে রাখে। এইখানে তিন নাম্বার আসামি ছিল আমার ভগ্নিপতি।
কাকা সংক্ষেপ করে দিন,
আমি দেখি যে আমার ভগ্নিপতি, আমার তালাকপ্রাপ্ত স্ত্রী কুলসুম এবং পার্শ্ববর্তী আমার আরেক শত্রু, যাকে সাক্ষী এবং আসামি দুইটাই কুলসুম করে, তাকে তাদের সাথে হাত মিলায়। আমি আমার ভাই বোনকে জিজ্ঞেস করলাম যে তোর স্বামী এই কাজটা কেন করছে? সে পরিষ্কারভাবে স্বীকার করে যে তোকে জেলে ঢুকানোর জন্য, প্রথমে তোকে জেলে ঢুকানোর জন্য তোর বউকে প্রচুর পরিমাণে টাকাও আমরা দিচ্ছি, কারণ তোর প্রতি আমাদের কোনো ভালোবাসা নাই। আমি একটা গরিব ছেলের কাছে বিয়ে করছি এই সম্পত্তির ওয়ারিশ নেওয়ার জন্য, এবং সেই জন্য আমি আমার মাকে হত্যা করছি। যদি ভাই বোন মাকে হত্যা করছে এই কথাটা জানার পরেও এর চেয়ে হৃদয় বিদারক ঘটনা কি হতে পারে? বিগত দিনে এই তথ্যটা গোপন রাখে দুই হাজার চোদ্দ সালে, কারণ ওই শাহাবুদ্দিন তালুকদার ছিল বাগেরহাট এবং গোপালগঞ্জের ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার। বাগেরহাট অর্থাৎ শেখ হেলালের এলাকা আর গোপালগঞ্জ শেখ হাসিনার এলাকা,
সংক্ষেপ করেন, সংক্ষেপ।
যার কারণে বিগত দিনে এই বিচারগুলি আমি করতে পারিনি।
আরেকজনকে দিতে হবে, তারপর সংক্ষেপ।
মামলা করছিলাম, কিন্তু মামলায় কোনো আমি আদালতে কোনোরূপ সহযোগিতা আমি পাই নাই। বর্তমান সরকারের সময়
জনগণের মঞ্চ ঠিক আছে,
আমি বর্তমান সরকারের সময় আমি দুদক, তারপর আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের ডিআইজি ঢাকা রেঞ্জ, ওনার কাছে আমি আবেদন করে আজকে একশো চল্লিশ দিন এই জাতীয় প্রেস ক্লাবে বিচার পাওয়ার আশায় কর্ম কর্ম অবস্থান কর্মসূচি পালন করতেছি।
কাকা ফিনিশিং দেন, ফিনিশিং ফিনিশিং দেন।
এই এই যে বিষয়টা আমার অত্যন্ত কষ্ট লাগলো যে তারা উচ্চ শিক্ষিত এবং বিবেকবান লোক হইয়া তারা এই তার এই শিক্ষাকে কিভাবে অবমূল্যায়ন করলো।
বাবা মা
আমার তো মনে হয় তাদের এই আচরণে কোনো পরিবারের লোকজন এই ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাতে চাবে না। কারণ শিক্ষিত হইয়া বাবা মাকে যারা মৃত্যুর মুখে ঠেলে দেয়, যারা টাকার পাহাড় করতে চায় বাবা মার বুকের রক্তের উপর দিয়ে, যারা মাকে হত্যা করে এই সম্পত্তি এবং টাকার জন্য, বাংলাদেশে আমার মতো এরকম হাজারো শাহাবুদ্দিন তালুকদার আছে। আপনারা জানেন বিগত দিনে এক ফাইন্যান্স ডাইরেক্টর বাংলাদেশ, তারও টেলিফোন বোর্ডে সম্পত্তির জন্য মা এবং মেয়ে তার নিঃসন্তানকে হত্যা করে সন্ত্রাসী দিয়ে।
এগুলো যাতে আর না হয়,
এইরকম হাজারো ঘটনা আছে।
আর যাতে না হয়,
আসলে কি বাংলাদেশে ভালোবাসাটা উঠে গেছে? রক্তের সম্পর্ক কি উঠে গেছে?
নষ্ট ভালোবাসা।
এইটাই কি বাংলাদেশ?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই কারণেই কি বাংলাদেশে মুক্তিযোদ্ধারা স্বাধীন করছিল? দেশবাসী, এই হত্যাকাণ্ডটা প্রায় সময় ঘটনা ঘটে থাকে।
এবার ওনারে দেন। কাকা
পরকীয়া প্রেম বাংলাদেশের সবচেয়ে বড় ভয়াবহ অভিশাপ। এই পরকীয়া প্রেম এবং যৌতুকের এই মিথ্যা মামলা জনিত কারণে আজকে বিনারা, যদি বিনার স্বামী সত্যিকার ভাবে দশটা বিয়ে করে থাকে, সে আজকে এই বিনা আদালতে বা কোথাও সে আশ্রয় পাচ্ছে না। কারণ এই কুলসুম আক্তারদের মতো অর্থলোভী এবং অর্থলোভী এই সমস্ত নারীদের কারণে এই যৌতুকের আইন আছে কিন্তু প্রয়োগ নাই।
শেষ কর, শেষ কর।
দুঃখ লাগে যে এইরকম দশটা বিয়ে করছে এরকম ছেলেরা হাজারো মেয়েদের এখন জীবন ধ্বংস করতেছে।
এদের বিচার হওয়া দরকার আছে, কিন্তু সত্যিকার ভাবে সত্যিকার ভাবে এদের কোনো বিচার আজকে দেশবাসী পাচ্ছে না, হাজারো নারীরা পাচ্ছে না প্রতারক এবং দুর্নীতিবাজ কিছু নারীদের কারণে।
ভাই রাখেন তো,
এদেরকে ধ্বংস করার জন্য নারীরা এগিয়ে আসবে। হ্যাঁ, কথা বলে।
সুপ্রিয় দেশবাসী, জনগণের মঞ্চ থেকে এখন আরেকজনকে দেওয়া হবে মনের আবেগ প্রকাশ করার জন্য। ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা করবেন, তার থেকে কিছু শিক্ষা নেবেন, শিক্ষা নেবেন, নিজের বিবেক দিয়ে শিক্ষা নেবেন, ভালো মন্দ যাচাই বাছাই করবেন। এখন আরেকজন কথা বলবে জনগণের মঞ্চের পক্ষ থেকে। তবে আহ সবাই আসবেন, বক্তব্য দিবেন। এখন আপনাদের মাঝে আরেকজন ভাই কথা বলবে জনগণের মঞ্চ থেকে আরেকজন কথা বলবে।
ভাই, এটা আবার কোনটা স্টার্ট করবো? হ্যাঁ, শেষ করে দেবো, কোনটা টিপ দিব?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখানে না?
আসসালামু আলাইকুম।